আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel Emrul's English. বন্ধুরা, দুই বাংলার যে সকল বাংলা ভাষাভাষী বন্ধুরা, সবার জন্য শুভেচ্ছা ও শুভকামনা। আজকে কিন্তু আমরা দুর্দান্ত একটা ক্লাস করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে ঘাস ফড়িং এবং পেঁচার গল্প। ইংলিশে পড়বো গল্পটা। এখন গল্প পড়ে আমাদের বেনিফিটটা কি, যারা স্পোকেন ইংলিশ যারা ডেভেলপ করতে চাও তাদের জন্য এই ধরনের গল্পগুলো কিন্তু অসাধারণ ভূমিকা পালন করে, যেখানে ভোকাবুলারি, সেন্টেন্স বিল্ডিং, টেন্স, বিভিন্ন ফর্মুলা কিন্তু আমরা স্পোকেন ইংলিশের জন্য গুরুত্বপূর্ণ শিখতে পারি। তো চলো শুরু করা যাক, গল্প না বাড়িয়ে আজকের এই মানে মূল গল্পটা আমরা ইংলিশে পড়ব, কিন্তু বাংলা অর্থ সহ। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছি যে ঘাস ফড়িং এবং ঘাস ফড়িং এবং পেঁচা। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানো যে ঘাস ফড়িং এর ইংলিশ হচ্ছে গ্রাস হপার এবং পেঁচার ইংলিশ হচ্ছে O W L, O W L, owl. Owl মানে হচ্ছে পেঁচা, আর গ্রাস ফড়িং এর ইংলিশ আমরা এই গল্পেই জানবো। তো চলো বন্ধুরা, গল্পটা শুরু করা যাক যে কিভাবে পেঁচা একটা ঘাস ফড়িংকে বোকা বানালো। সো প্রথমেই বলা হয়েছে প্রবাবলি। দেখো বন্ধুরা, প্রথমেই বলা হয়েছে কি প্রবাবলি, অর্থাৎ সম্ভবত। You know, দেখো নো মানে কিন্তু আমরা জানি যে জানা, নো মানে কি জানা, নো মানে কি জানা। দেখো নো মানে জানা, বলতেছে প্রবাবলি সম্ভবত, ইউ মানে তুমি, নো মানে জানো, দ্যাট মানে যে, দ্যাট মানে কি বন্ধুরা, আমরা কিন্তু দ্যাট মানে জানি অন্তস্থ জায়গার যে, যে আউলস, এই যে একটা কথা বলা হয়েছে পেঁচা, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম পেঁচা, ইউজুয়ালি মানে সচরাচর, ইউজুয়ালি মানে কি বন্ধুরা সচরাচর, স্পেন্ড, স্পেন্ড মানে ব্যয় করা বা অবসর বা কোনো কিছু খরচ করা, সেটাকে বলা হয় স্পেন্ড। তো মজার ব্যাপারটা হচ্ছে প্রবাবলি you know that, সম্ভবত তোমরা জানো যে আউলস পেঁচা স্পেন্ড you সচরাচর স্পেন্ড ব্যয় করে, কি ব্যয় করে দেখো কি ব্যয় করে, দেয়ার ডে টাইমস। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডে টাইমস মানে দিনের, দিনের বেলা বা দিনের সময়। ডে টাইমস মানে আমরা বলবো দিনের বেলা বা দিনের বেলা বা দিনের সময়। হ্যাঁ, আমরা এটা শিখব দিনের বেলা। ফাস্ট অ্যাসলিপ, দারুণ একটা কথা কিন্তু এখানে বলা হয়েছে যে পেঁচা কিন্তু রাতের বেলা চোখে দেখে কিন্তু দিনের বেলা চোখে দেখে না। তাই দিনের বেলা তারা কি করে, ফাস্ট মানে গভীর, মানে ফাস্ট মানে গভীর, ফাস্ট স্লিপ অ্যাসলিপ মানে গভীর ঘুমে কাটায় তাদের দিনের বেলা। সো ফাস্ট অ্যাসলিপ, ডে টাইমসটা তারা ফাস্ট অ্যাসলিপে থাকে। তো মজার ব্যাপারটা হলো কি যে দেখো পেঁচা যেহেতু দিনের বেলা ঘুমায়, তো এখানে হচ্ছে বাট, বাট মানে কিন্তু আমরা জানি কিন্তু, অ্যাজ সুন অ্যাজ মানে যত দ্রুত। দেখো বন্ধুরা যত দ্রুত লিখেছি, ইট গেটস ডার্ক, ডার্ক মানে আমরা কিন্তু জানি অন্ধকার, গেট মানে পাওয়া, তো পায়। তো এখানে বলা হয়েছে যে পেঁচা যত দ্রুত অন্ধকার পায়, they come out, they come out বের হয়ে আসে, ফ্রম their রুস্টস। দেখো বন্ধুরা এইখানে একটা কিন্তু বলা হয়েছে R double S T S, roosts মানে পাখির বাসা, পাখির বাসা, আর ফ্রম মানে হতে, কোথা হতে? তো বলতেছে যে অন্ধকার পেলেই পেঁচারা কি করে, এই যে কাম আউট বের হয়ে আসে, ফ্রম their রুস্টস মানে তাদের বাসা থেকে বের হয়ে আসে, উইথ আ হু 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 মানে পেঁচা কিন্তু, পেঁচা কিন্তু এরকম তোমরা জানো কি না, আমার জানা মতে অনেকে পেঁচা দেখেই না, কিন্তু পেঁচা কিন্তু হু তু তু এরকম শব্দ করে। তো হু হু এরকম শব্দ করে তারা বের হয়ে আসে কি করার জন্য? টু হান্ট, শিকার করার জন্য, সেটা শিকার ধরার জন্য, মানে তাদের খাবার মানে শিকার করার জন্য। হান্ট মানে কি? শিকার করা। ফর their favourite foods, এই দেখো ফেভারিট মানে প্রিয়, ফুডস মানে কি খাবার। তো তাদের প্রিয় খাবার শিকার করতে তারা কি করে, হু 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 করে বের বেরিয়ে আসে। তো এরপরে দেখো বন্ধুরা কি মজার কাহিনীটা ঘটলো, যে লাইক কি কি খাবার তাদের, ইনসেক্টস মানে পোকামাকড়, ইনসেক্টস এই যে I N in S E C T S, insects, frogs, F R এই যে ফয়রা ফয়রা ফলা ফ্রগ ফ্রগ। তোমরা কিন্তু জানো বন্ধুরা ব্যাং ঘ্যাঙর ঘ্যাঙর গ্যাং ডাকে, ফ্রগ মানে ব্যাং, ফ্রগস, এগুলো কিন্তু সব প্লুরাল করা আছে। দেখো এর যোগ করা আছে, এখানে এর যোগ করা আছে। কিন্তু তোমরা জানো যে আমি যে এই যে কম্পিউটারের মাউস ব্যবহার করতেছি, M O U S E, দেখো এই যে কম্পিউটারে কিন্তু একটা মাউস আছে, এই মাউস মানে কিন্তু ইন্দুর, কিন্তু মাইস মানে ইন্দুরগুলো। এটার মাইসের সাথে কোনোদিন এর যোগ করা যায় না, তাই আমরা বলবো যে মাউস মানে হলো ইন্দুর, কিন্তু মাইস মানে ইন্দুরগুলো, মানে প্লুরাল ফর্ম করতে হবে। তো পেঁচা কি করে রাতের বেলা মানে বের হয় কি শিকার করার জন্য, ব্যাঙ, পোকামাকড় এবং ইন্দুর, এগুলো পাইলে তারা খায়। তো এখন পরবর্তীতে দেখো পেঁচা কি করলো, ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়, there was a old owl, there was এখানে অ্যান হবে বন্ধুরা, অ্যান হবে, অ্যান ওল্ড আউল মানে কোনো এক সময়, ওয়ান্স আপন এ টাইম মানে কোনো এক সময়, কোনো এক জায়গায়, দেয়ার মানে কোনো এক জায়গায় একটা বৃদ্ধ বা বয়স্ক আউল ছিল, একটা পেঁচা ছিল, who had got very bad tempered, এবং এই পেঁচাটা ছিল খুবই বদমেজাজি। আমাদের সমাজে যদি কোনো বদ মেজাজি মানুষ থাকে যে অল্পতে রেগে যায়, খেপে যায়, তাদেরকে কিন্তু আমরা ব্যাড টেম্পার্ড বলতে পারি। ব্যাড টেম্পার্ড, ব্যাড টেম্পার্ড মানে বদমেজাজি, ইন হার ওল্ড এজ। তো এই যে পেঁচাটা ছিল খুবই বদমেজাজি ইন হার ওল্ড এজ, তার মানে বয়সকালে, বৃদ্ধকালে সে ছিল খুবই বদমেজাজি। She really did not like it all. She really didn't like it at all. তো if any noises disturb, এটা নয়েজ মানে কি? শব্দ, ডিস্টার্বড বিরক্ত করা। তো দিনের বেলা যখন এই যে she did not, she really, really মানে সত্যি, did not like পছন্দ করতো না, লাইক মানে কি পছন্দ করা, আর did not মানে না, করতো না, পছন্দ করতো না। এই যে কি পছন্দ করতো না, এনি নয়েজ মানে যে কোনো শব্দ সে পছন্দ করতো না, যা তাকে বিরক্ত করতো। হার ডেইলি স্লিপস, তার দিনের বেলায় এই যে প্রতিদিন যে সে ঘুমায়, এই ঘুমের মধ্যে সে একটা শব্দ শুনলে প্রচণ্ড রেগে যায়। তো ওয়ান সানি আফটারনুন, একদিন খুবই মানে সানি মানে কি রৌদ্রময়, আফটারনুন মানে বিকেল, তো রৌদ্রময় বিকেলে একদিন রৌদ্রময় বিকেলে পেঁচা কি করতেছিল? She was in a lovely sleep. দেখো বন্ধুরা, লাভলি মানে ভালো, স্লিপ মানে ঘুম, তাহলে লাভলি স্লিপ মানে লাভলি স্লিপ, ভালো ঘুম। ইন হার রুস্ট, এই যে রুস্ট মানে কি পাখির বাসা, বলে দিয়েছিলাম বাসা, ইনসাইড আ হলো। দেখো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রেখে, যারা নব্বই দশকের আছো তারা নব্বই খুবই ভালো জানো যে এই হলো ট্রি অর্থাৎ পেঁচা কিন্তু মূলত গাছে যদি কোনো গাছে যদি বড় গাছে যদি গর্ত থাকে, সেই গর্তের মধ্যে কিন্তু বাসা করে পেঁচা। তো এই গর্তের ইংলিশটা কি ফাঁকা, এই গর্তের ইংলিশ হলো হলো, হলো মানে ফাঁপা বা ফাঁকা, গাছের ফাঁকায়। When something woke her up, দেখো এখানে আমরা কিন্তু জানি ওয়েক আপ মানে জাগিয়ে তোলা, আর ওক আপ মানে জেগে তোলা, হার আপ মানে যদি কাউকে তা কেউ কোনো কিছু, যে সামথিং মানে কি কোনো কিছু তাকে জেগে তোলে, তাকে প্রচণ্ড খেপে যায় এই পেঁচা। তো দেখো একটা মজার বলে, it was actually a happy grasshopper, এ ছিল, ইহা ছিল, অ্যাকচুয়ালি মানে আসলে, অ্যাকচুয়ালি মানে আসলে, আ হাই হ্যাপি মানে সুখী, গ্রাস হপার মানে ঘাস ফড়িং। এই যে ঘাস ফড়িং এর ইংলিশ হচ্ছে grasshopper. Song which sounds a bit like, দেখো বন্ধুরা এখানে বলছে একদিন একটা গ্রাস হপার ভালো মোডে সং মানে গান গাচ্ছিল, which sound যার শব্দ ছিল, এ বিট মানে সামান্য, এ বিট মানে সামান্য, লাইক কিসের মতো, দেখো বন্ধুরা এটা কিসের মতো লাগতেছিল, চার্পিং। চার্পিং মানে কিচিরমিচির, কিচিরমিচির করে না পাখি, তো এটাকে বলে chirping. But to her was awful, কিন্তু কিন্তু টু হার মানে এই পেঁচার কাছে এই কিচিরমিচির শব্দটাকে মনে হয়েছিল ভয়ঙ্কর। আউফুল, আউফুল মানে কি ভয়ঙ্কর, আউফুল ভয়ঙ্কর। She popped হার, দেখো বন্ধুরা পপ মানে চট করে, চট করে কোনো কিছু চট করে মানে মাথা তোলা, চট করে হঠাৎ করে মানে কোনো কিছু করা, যেমন পপড মানে হঠাৎ করে মানে পপড হার হেড, তার মাথা বের করলো, অফ the whole. Whole মানে কি? দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু লিখি নেই, তারপর বলে দিই, হোল মানে গর্ত, গ তয়রে গর্ত, হোল মানে গর্ত, বলতে head of the hole in the tree. তো এই গাছের যে গর্ত আছে, এই গর্ত থেকে পেঁচা কি করলো, একটু মাথাটা বের করলো, দেখলো যে এই কিচিরমিচির শব্দ করে কে। অ্যান্ড ইমিডিয়েটলি, দেখো বন্ধুরা এখানে কি বলছে, বের করলো অ্যান্ড ইমিডিয়েটলি দ্রুততার সাথে, তাৎক্ষণিকভাবে, স, এ দেখো বন্ধুরা সি এর পাস্ট ফর্ম, এটা যেহেতু অতীতের ঘটনা তাই এই সি এর পাস্ট ফর্ম হচ্ছে স। দেখলো the grass hopper, কাকে দেখতে পেলো? একটা গ্রাস হপারকে দেখতে পেলো, ঘাস ফড়িংকে দেখতে পেলো। Who was making all the noise, যে এই শব্দ করতেছিল, যে নয়েজ মানে কি শব্দ, হ্যাঁ নয়েজ মানে শব্দ। তো এই যে নয়েজ করতেছিল সে কে? সে আর কেউ না, সে হলো যে মিস্টার গ্রাস হপার, তাই না? তো তো এখন মানে পেঁচা কি করতেছে দেখো বন্ধুরা, পেঁচা বলতেছে গো অ্যাওয়ে, চলে যাও এখান থেকে, অ্যাট ওয়ান্স, এক্ষুনি, এখান থেকে এক্ষুনি চলে যাও। She ordered, order মানে তোমরা কিন্তু জানো বন্ধুরা আদেশ। সো দেখো এই যে আদেশ, হ্যাঁ এখন যেহেতু মনে কর পেঁচা ঘুমাচ্ছে, পেঁচার কানের কাছে মানে একটু কানের শব্দ আসতেছে কার, এই যে গ্রাস হপারের, তাকে খেপে বললো চলে যাও এখান থেকে, হ্যাঁ। এবং দেখো আরও রেগে কি বলতেছে, প্লিজ দয়া করে have some manners, ভালো আচরণ করো। ম্যানার মানে কিন্তু আমরা জানি আচরণ, দেখো বন্ধুরা এই যে ম্যানার মানে আচরণ, বলতে সাম ম্যানার্স, ভালো আচরণ করা শেখো। And let an old owl sleep in peace. এ দেখো বন্ধুরা পিস মানে কি শান্তি, তার স্লিপ মানে ঘুম। তো বলতেছে যে শান্তির ঘুম ঘুমাতে দাও, শান্তির ঘুম দিতে দাও, মানে বলতেছে যে আমাকে ঘুমাতে দাও। যে লেট, লেট মানে কি দাও, লেট মানে কি তোমরা কিন্তু জানো যে লেট মানে দাও বোঝায়, যেমন আমাকে খেতে দাও, let me ইট, আমাকে যেতে দাও, let me go, এগুলো আমরা বলতে পারি। তো বন্ধুরা দেখো এখন রেগে মেগে যেহেতু বললো, বলার পরে গ্রাস হপার কি করলো, গ্রাস হপার মানে ঘাস ফড়িং স্টপড, থেমে গেল, his chirping, কিচিরমিচির, ফর এ মোমেন্ট মানে কিছু সময়ের জন্য, মানে যেই ধমক দিছে তখন সে অল্প সময়ের জন্য একটু থেমে গেল। থেমে যাওয়ার পরে কি করলো, অ্যান্ড সেইড, এবং বলল that he had every right to chirp. তো গ্রাস হপার বলতেছে যে এটা দিনের বেলা, আমারও তো এখানে একটু মানে গান গাওয়ার অধিকার আছে, যে রাইট মানে কি অধিকার, দেখো রাইট মানে অধিকার, চার্প মানে কি কিচিরমিচির করা, হোয়ার he liked, যেখানে সে পছন্দ করে। আফটার অল, এরপরে কি ঘটলো দেখো, That's what's grasshopper do. Grasshopper যা করলো, এই যে ডু মানে কি করা, সো she started, এই যে আবার স্টার্ট মানে শুরু করা, চার্পিং মানে কিচিরমিচির, এগেইন মানে আবার। তো আবারও এই গ্রাস হপার কি করলো, চিচিরমিচির শুরু করলো। অনলি this time, এই সময়, অ্যান্ড ইভেন মোর লাউডলি, এখন আগে যে শব্দে চেঁচাইতেছিল গ্রাস হপার, এখন একটু বেশি জোরে চেঁচাইতেছে, মানে জোরে কিচিরমিচির করছে, জোরে শব্দ করে চেঁচাচ্ছে আর কি। তো এখন কি করবে, দেন বিফোর, এই যে দেন মানে কি চেয়ে, আর এই যে দেন মানে চেয়ে, আর বিফোর মানে পূর্বে। তো বলতেছে আগের চেয়ে এখন আর বেশি লাউডলি মানে উচ্চ স্বরে, যে উচ্চ শব্দে সে চেঁচানো শুরু করলো। তো এখন কি করতে, ওল্ড আউল নিউ, নোয়ের পাস্ট ফর্ম কি বন্ধুরা বলতো, কে এন ও ডাব্লিউ, এই দেখো K N K N O W. তো মজার ব্যাপারটা হলো কে এন ও ডাব্লিউ, এই নো মানে জানা, নো এদিকে নিউ, that যে ইট ওয়াজ প্রবাবলি, দেখো প্রবাবলি মানে আমি কিন্তু আগে বলেছি সম্ভবত not a good idea. তো এখন মানে মজার ব্যাপারটা হলো যে পেঁচা দেখতেছে যে এই বুদ্ধি খাটায় কাজ হবে না, এটা তোমার ভালো আইডিয়া না, অন্য আইডিয়া তাকে খাটাতে হবে, good idea, it is not a good idea to get into an argument. Argument মানে কি তর্ক। এখন পেঁচা দেখতেছে তার সাথে আমার তর্কে জড়ানো যাবে না, যেহেতু না করছে শোনে নাই, আবারও চেঁচাচ্ছে জোরে জোরে, তাহলে টেকনিক খাটাতে হবে। তো পেঁচা এখন সে কী চিন্তা করতেছে দেখো, with the grasshopper. It was day time, এটা ছিল দিনের বেলা, after all and she couldn't see him. মজার ব্যাপারটা হলো আমরা কিন্তু আগেই বলেছি যে পেঁচা কিন্তু দিনের বেলা চোখে দেখে না। এখন যেহেতু দিনের বেলা চোখে দেখে না, তো সে বুঝতেছে না যে কোন জায়গায় আছে এই ফড়িংটা, ঘাস হপারটা কোন জায়গায় আছে, অর্থাৎ ঘাস ফড়িংটা কোন জায়গায় বসে চেঁচাচ্ছে। তখন সে কি করলো দেখো, এই যে could not see him that well, ভালো করে তাকে দেখতে পাচ্ছিল না। তো পেঁচা এখন কি করবে, as owls' eyes work best at night, যেহেতু মানে পেঁচার চোখ কাজ করে, যে ওয়ার্ক মানে কি কাজ করা, কখন কাজ করে বেশি, রাতের বেলা সে ভালো দেখতে পারে, তো দিনের বেলা তো ঘাস হপারকে দেখতে পাচ্ছে না। দেন she suddenly, হঠাৎ করে হ্যাড অ্যান আইডিয়া, তার মাথায় একটা বুদ্ধি আনলে, যে আইডিয়া মানে কি একটা ধারণা আনলো, তাই না, যে শয়তানি ধারণা আনলো যে কিভাবে গ্রাস হপারকে শিক্ষা দেওয়া যায়, তাই না, এই যে ঘাস ফড়িংটাকে কিভাবে একটা ধারণা আনলো যে কিভাবে শিক্ষা দেওয়া যায়। তো এখন বন্ধুরা দেখো মজার ঘটনা কিন্তু এখন ঘটবে, যে পেঁচা কিভাবে গ্রাস হপারকে, ওয়েল লাভলি ক্রিকেট, তোমরা কি জানো যে ক্রিকেট খেলা সারা জীবন দেখেছো, কিন্তু ক্রিকেটের বাংলা অর্থ কি? ক্রিকেটের বাংলা অর্থ কিন্তু ঝিঝি পোকা। তোমরা চৈত্র মাসে দেখবে গাছের উপর কিন্তু এক ধরনের পোকা চ্যাঁ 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 করে চেঁচায়। তো এখন বলতেছে যে ইন এ কাইন্ড ভয়েস, এখন কিন্তু কি করতেছে পেঁচা তার সুর পাল্টালো, তার কণ্ঠ কিন্তু পাল্টালো, এখন কিন্তু রেগে যাচ্ছে না, এখন কি করে চালাকি খাটাচ্ছে। বলতেছে she said, সে বলল ইন এ কাইন্ড ভয়েস, মানে মানে দয়ার কণ্ঠে বললো, এখন এতক্ষণ রেগে বলছিল, এখন আন্দাজ করে বলতেছে I suppose, আমি মনে করি বা ধারণা করি, I am wide awake, আমি খুবই জাগ্রত নাও মানে এখন, বন্ধুরা, তোমরা কিন্তু জানো নাও মানে এখন, এই যে এখন, নাও মানে এখন। অ্যান্ড do you know, তুমি কি জানো, পেঁচা এই গ্রাস হপারকে বলতেছে তুমি কি জানো, এই যে নো মানে কি, do you know মানে কি, তুমি কি জানো, after a little while your chirping is starting to sound, বলতেছে যে কিছুক্ষণ পর, এই যে আফটারে, এটা কিন্তু একটা phrase, after a little while, after a little while মানে কিছুক্ষণ পর, your chirping তোমার কিচিরমিচির শব্দ স্টার্টিং টু সাউন্ড মানে কোয়াইট বিউটিফুল। বাহ, তোমার যে মানে কিচিরমিচির শব্দটা কিছুক্ষণ পরে কিন্তু একদম সুন্দর বিউটিফুল মিষ্টি সুরে পরিণত হয়। কি তেলবাজি করতেছে এখন, আস্তে আস্তে ঘাস ফড়িংটাকে বোকা বানাবে, এই জন্য তাকে বলতেছে তোমার গলার কণ্ঠ খুবই সুন্দর, এই যে বিউটিফুল, হ্যাঁ তো বিউটিফুল বলতেছে। তারপরে দেখো বিউটিফুল বলতেছে মানে তাকে পসলাইতেছে আর কি। সো I shall পার্চ, দেখো I shall পার্চ মানে কি উঁচু স্থানে গিয়ে বসা। তো মানে বলতেছে যে আমি তো গর্তের মধ্যে আছি গাছের, তো আমি একটু উপরে গিয়ে বসি। Here and enjoy your lovely singing, আমি যাতে তোমার এই যে লাভলি সিঙ্গিংটাকে এনজয় করতে পারি। দেখো এনজয় মানে কি উপভোগ করা, তোমরা কিন্তু জানো এনজয় মানে উপভোগ করা। তো এখন দেখো চালাক এই, oh I have just thought, দেখো বন্ধুরা I have just thought মানে কি, তোমরা কিন্তু জানো থিঙ্কের পাস্ট ফর্ম হচ্ছে thought, T H I N K, T H I N K, এই থিঙ্কের পাস্ট ফর্ম হচ্ছে থট। আমি ভাবলাম যে যে there is any hollow tree I have got, বলতেছে I have got some delicious nectar. Nectar মানে খাবার, পাখি পশু পাখির বা সবচেয়ে সুস্বাদু খাবারকে ডেলিসিয়াস নেকটার, নেকটার এখানে বলতেছে সুস্বাদু খাবার, দরকার প্রয়োজনে দেব দেবতাদের খাবার, অর্থাৎ উচ্চ মানে সুস্বাদু খাবারকে নেকটার বলা হয়। তো এখন বলতেছে আমার যে যে হলো ট্রি অর্থাৎ গাছের যে গর্ত আছে, এই যে গর্ত, এই গর্তের মধ্যে কিন্তু সুস্বাদু খাবার আছে, এই ঘাস ফড়িংকে বলতেছে যাতে ঘাস ফড়িং এই খাবারটা নিতে আসে টবাক করে খেয়ে ফেলে। তো I believe, আমি বিশ্বাস করি, it will make you sing even more beautifully. দেখো এখানে কিন্তু সে চালবাজি শুরু করছে যে I believe, আমি বিশ্বাস করি, it will make you even even sing more beautifully মানে আরও সুন্দরভাবে, দেন এনি গ্রাস হপার, অন্য অন্য গ্রাস হপারদের চেয়ে তোমার গানটা বেশি সুন্দর হবে, who has ever lived, পৃথিবীর সবচেয়ে সেরা ঘাস ফড়িংয়ের গান হবে তোমার গান। দেখার মধ্যে হচ্ছে the foolish grasshopper, foolish মানে কি বোকা, এ দেখো ফুল থেকে ফুলিশ, গ্রাস হপার মানে বোকা, বিলিভড বিশ্বাস করলো তাকে, এভরি ওয়ার্ড তার প্রতিটা কথায় ঘাস ফড়িং বিশ্বাস করলো যে পেঁচা ভাই তো সুন্দর কথা বলতেছে। তো হি তখন কি করলো দেখো, He was very flattered. Flattered মানে কি? এই যে তেলবাজি করা, কাউকে তেল মারা, তেলবাজি করা, মানে তাকে ফুসলানো, এরকম বোঝায়, এটাকে ফ্ল্যাটার বলা হয়। ইডি যোগ করা আছে পাস্ট ফর্মের কারণে। To think his singing might be more beautiful than any other any other কি গ্রাস হপার। তো এখন এই মানে তার তেলবাজি বিশ্বাস করে মনে করতেছে যে আমি যদি ওই খাবারগুলো খাই তাহলে আমার গানটা আরও সুন্দর হবে, পৃথিবীর সবচেয়ে সেরা গান হবে। তো গান হতে গিয়ে দেখো কি ঘটে। So with a couple of hops, তোমরা কিন্তু জানো ঘাস ফড়িং কিন্তু লাফায় বা লাফ দেয়। তো বলতেছে with a couple of hops, কয়েক লাফে, he was right next to the old owl, মানে এই যে আউল মানে পেঁচা, ঠিক পেঁচার পাশে, যে নেক্সট মানে কি পাশে বা পরেই, পেঁচার পরেই গিয়ে বসলো, তাই না? এই যে ওয়াজ রাইট মানে একদম মানে কাছাকাছি গিয়ে বসলো। নাও এখন, অফকোর্স অবশ্যই, অফকোর্স মানে কি অবশ্যই, অবশ্যই, she could see him, এই যে যেই ঘাস ফড়িংটা কাছে আসছে এখন কিন্তু পেঁচা তাকে দেখতে পাচ্ছে ভেরি ক্লিয়ারলি এবং পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে। And with one quick movement, quick movement মানে কি খুব দ্রুত গতিতে, কুইক মুভমেন্ট মানে খুব দ্রুত গতিতে, শি, দেখো কি বললো বন্ধুরা, she gobbled, G O B B L E, gobble মানে গিলে ফেলা, হিম আপ, তাকে গিলে ফেললো। দেখো এই যে গিলে ফেললো। তো এখানে আসলে গল্পের মোরাল অফ the story আমার মনে হয় যে তোমাদেরকে যদি বলি যে গ্রাস হপারটাই কিন্তু প্রথমে পেঁচাটাকে জ্বালাইতেছিল, খুবই মানে উচ্চ শব্দে চাচি চিচির কিচির মিচির করার কারণে সে কিন্তু ভয়ানক একটা পরিস্থিতির মধ্যে পড়েছিল এবং শেষে কিন্তু তাকে মানে যেহেতু পেঁচা রাতের বেলা দেখতে, দিনের বেলা দেখতে পারে না, তাই তাকে ফুসলাইয়া ফাসলাইয়া কাছে নিয়ে এসে তারপরে কিন্তু গিলে ফেললো। তা আমার মনে হয় যে ইচ্ছাকৃতভাবে কাউকে the grass hopper হচ্ছে গ্রাস ফড়িং এবং পেঁচার ইংলিশ কিন্তু আউল। আশা করি গল্পটা তোমাদের জন্য উপকারে আসবে। সো সাবস্ক্রাইব করে থাকলে তো অবশ্যই ভালো, না হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you very much, best of luck.